খবরদার, দেখছেন অবস্থা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা জানেন যে আমাদের খামারে তিনটা জার্মান স্পিটস আর একটা ল্যাব্রাডর আছে। এটা হচ্ছে আমাদের ব্রুনো, এটা হচ্ছে ভ্যানিলা, আর এটা হচ্ছে আমাদের জেসিকা। জেসিকাকে দেখে বোঝা যাচ্ছে যে জেসিকা Pregnant, ভ্যানিলাও Pregnant, কিন্তু ভ্যানিলা কনসেপ্ট করেছে আরও কিছুদিন পরে। তো জেসিকাকে আমরা একটু আলট্রা কেয়ারেই রেখেছি, খুব ভালোভাবে টেক কেয়ার করা হচ্ছে। আর এদিক দিয়ে আজকে খামারে বিদ্যুৎ নেই, একদম অন্ধকার হয়ে আছে, একদম অন্ধকার। তো যাই হোক, জেসিকা নড়াচড়া কম করছে। আর ভ্যানিলা তো সবসময় অ্যাক্টিভ, আপনারা ভ্যানিলার ভিডিও টিডিও আপনারা ভ্যানিলাকে খুব পছন্দ করেন। এই তো এখানে ভ্যানিলা আর ব্রুনো দুজনই চলে আসছে। দেখেন এই যে জেসিকার অবস্থা, জেসিকাকে আমরা খুব টেক কেয়ার করে রাখছি। তো নেক্সট কোনো ভিডিওতে হয়তো আমরা ভ্যানিলার আপডেটও দিব। ভ্যানিলাকে এখনও দেখে বোঝা যাচ্ছে না, আর এদিক দিয়ে আমার প্যান্ট ট্যান্ট একদম নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, ওই তো দূরে জেসিকা। আর এটা হচ্ছে আমাদের বন্ড, একটা ব্ল্যাক ল্যাব্রাডর। বন্ডের সাথে ব্রুনোর অনেক ঝামেলা হয়, বন্ড আর ব্রুনো সারাক্ষণই ঝগড়া করে। বন্ডকে আমরা সকালবেলা ছাড়ি। Bond, sit. Very good, very good. তো খামারে যেহেতু আজকে বিদ্যুৎ নেই, এদেরকে নিয়ে একটু সময় কাটাচ্ছি। এই তো জেসিকা মানুষ দেখে যে ভয়টা পেত, ওই ভয়টা কিন্তু এখন কেটে গেছে জেসিকার। কিন্তু যেহেতু Pregnant, একটু অসুস্থ আছে, সেহেতু ও অ্যাক্টিভ একটু কম। তো বনকে তো রাতের বেলা দেখাই যায় না, এত কালো। আর এই ঘরগুলোতে আমার হাঁসগুলো থাকে, রাজহাঁস, চীনা হাঁস, বেজিং হাঁস।
এই খবরদার, দেখছেন অবস্থা? খবরদার, তুমি ব্রুনোর সাথে ফাইট করে পারবা না তো বাবা।
তো জেসিকাকে তো আপনারা দেখলেন, জেসিকা Pregnant. 10-15 দিন পরে আমি ভ্যানিলার আপডেটও আপনাদের দিব, কারণ ভ্যানিলা কনসেপ্ট করেছিল আরও প্রায় 10, 15, 20 দিন পরে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।